হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও খুবই ভালো আছি। তো আজকে আমরা করব fulkopir pakora। সেই জন্য ফার্স্ট একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিলাম। এরপর এটা আমরা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। fulkopir pakora আজকে আমরা ফার্স্ট ট্রাই করব। মানে fulkopir pakoraটা এর আগে কোনো দিন ট্রাই করা হয়নি, সেজন্য আজকে সন্ধ্যায় ভাবলাম যে fulkopir pakoraটা আজকে একটু ট্রাই করি আর আপনাদের কাছেও শেয়ার করে দিই। ফুলকপিটা কেটে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিলাম। এরপর জলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। তারপর এর মধ্যে আমরা ফুলকপিটা দিয়ে দিলাম। এই জলের মধ্যে ফুলকপিটা দিয়ে আমরা আধা ঘন্টা এই লবণ জলে এটা আমরা ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পর এর থেকে এবার ফুলকপিটা আমরা তুলে নেব। নিয়ে ফুলকপিটা এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর আমরা কেটে নেব ধনিয়া পাতা। তারপর এটা ফুলকপির উপরে দিয়ে দেব। তারপর দিয়ে দিলাম লবণ হাফ চামচ, দিয়ে দিলাম হলুদ গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিলাম, দিয়ে দিলাম জিরে গুঁড়া। এরপর দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। এরপর উপরে দিয়ে দিলাম বেসন, অল্প একটু বেসন দিয়েছি। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম চালের গুঁড়া। দিয়ে এটা আবার ভালোভাবে মাখিয়ে নেব।
তো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর উপরে দিয়ে দিলাম হালকা করে একটু গুঁড়ো লঙ্কা। এরপর দিয়ে দিলাম সামান্য একটু জল দিয়ে। জল না দিলে যে বেসন, চালের গুঁড়ো বা ফুলকপি সবই তো শুকনো শুকনো, ভালোভাবে মাখতে চায় না, ওই জন্য জল দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এরপর একটা কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে আমরা দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা আমরা ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম ফুলকপি, যেটা আমরা সুন্দরভাবে মেখে রেখেছিলাম। এগুলো আমরা সুন্দরভাবে এপিট ওপিট ভেজে নেব। এটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে, নইলে ফুলকপির ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমরা এইভাবে সমস্ত ফুলকপিটা ভেজে নিলাম। এরপর এটা আমরা সসের সঙ্গে খেয়ে দেখব। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল।